এই এরকম সব ছবি দেখতে পাচ্ছি না, এই তো দেখ, এই দেখ, এই
এরপর তুষার পটোয়ারি। এরপর শ্রীযুক্ত গোপাল দেবনাথ।
ক্লিক হচ্ছে না, ক্লিক করছে, ক্লিক হচ্ছে না, 2 মিনিট।
সাংবাদিক।
সৌমেন্দ্র। মোল্লা জসিমউদ্দিন। জসিমউদ্দিন।
আজকে আমাকে এখানে এই ধরনের একটা নতুন নামকরণ, কলম সৈনিক, বহু জায়গায় বহু পুরস্কার পেলেও এই ধরনের নাম কখনো আমি দেখিনি। আর কৃষ্ণপ্রসাদ কি করে যে এই ধরনের একটা আলোচনা সভার ব্যবস্থা করলো, এটা ওকে ধন্যবাদ দিয়ে ছোট করা যায় না। মানে যথেষ্ট বড় কাজ এটা। মানুষটার কাগজের নাম Karah Khabar, মনটা কিন্তু বড্ড নরম, এটা বলতেই হবে কিন্তু। এবং যেভাবে বন্ধু সাংবাদিকদের আজকের দিনে দাঁড়িয়ে সম্মান জানাচ্ছে, আমি তো এই পেশায় 45 বছর কাটিয়ে দিলাম। শুধু তাই নয়, পারেন আজকে এমন একটা বিশেষ দিনে এতজন সাংবাদিককে এক জায়গায় দাঁড় করিয়ে তাদের অনুপ্রেরণা দেওয়ার জন্য যেভাবে তিনি আজকে সবাইকে একসঙ্গে নিয়ে এসছেন একই ছাদের তলায়। না, সবচেয়ে বিষয়টা এটা, কেউ ছোট কেউ বড় না, সবাইকে একভাবে সম্মান জানানো। সত্যি বলছি, এই ধরনের উদ্যোগকে মানে কড়া খবরের সম্পাদক বলে বলছি না, বন্ধু বলে বলছি, দীর্ঘদিনের বন্ধু বলে বলছি যে সত্যি ওকে সকালে উঠে ওকে করতালি দিয়ে ওকে শুভেচ্ছা ধন্যবাদ জানানোর জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
তুলতে হবে না।
ঠিক আছে।
তুই তোর ইয়ে ঠিক।
আরে আমাদের এই সিটটাই সবাই থাকবে।
এরপর অনুপ কুমার মণ্ডল।
এখন আমরা অনুপ কুমার বর্ধনকে সম্মাননা দিচ্ছি। অনুপ কুমার বর্ধন হচ্ছে আমাদের রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক। দীর্ঘদিন ধরে বিভিন্ন জনকে সম্বর্ধনা দিয়ে উনি লাইমলাইট এনেছেন। আজকে আমরা ওনাকেও কলম যোদ্ধা হিসেবে কলম সৈনিক সম্মানে সম্মানিত করতে পেরে আমরা সত্যি গর্বিত ও আনন্দিত।
আর যারা বক্তব্যের জন্য ইম্পর্টেন্ট মানে কথা যারা বক্তব্যে রেখেছে, তাদেরটা শোনা সাংবাদিক বন্ধুদের একান্ত দরকার ছিল, তারা শুনেছেন। তাই বেশি বড় করবো না। কৃষ্ণর এই চিন্তা ভাবনাটাকে আমি স্বাগত জানাই। গোপাল বলেছে, একটা সুন্দর একটা নাম দিয়েছে, স্যালুট ওই নামটার জন্য। একটা মানে আমরা সাংবাদিক বা বন্ধুদের অনেক অ্যাওয়ার্ড পায়, সাংবাদিকদের অনেক, কিন্তু একটা নতুন ধরনের নামকরণটা আর আমার কাছে খুব ভালো লাগছে। তবু একটা কথা বলছি, আমি কৃষ্ণ বড় হোক, এই ধরনের প্রোগ্রাম করুক। এবার থেকে আমি কৃষ্ণের পাশে আমি থাকবো, রিপোর্টার ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন। তো দ্বিতীয় কথা বলছি, 11 তারিখে আমাদের আইকন অ্যাওয়ার্ড করছি, রিপোর্টার ফটোগ্রাফার সেখানে থাকছে, যেখানে উপরাষ্ট্রপতি থাকছে, অনেক মুখ্যমন্ত্রী থাকছে, দিল্লিতে প্রোগ্রাম। তো তা আমি তো সবাইকে বলতে পারবো না, নিউজটা নিশ্চয়ই পাঠাবো।
প্রদীপ যদিও জয় টেলিগ্রাফে কাজ করে, কিন্তু ওর সাংবাদিকতার হাতে খড়ি আমার Karah Khabar থেকেই, এবং আজ Karah Khabar 17 বছরে পা দিয়েছে, 17 বছরই কড়া খবরে লেখালেখি করে, 17 বছর ধরেই কড়া খবরের সঙ্গে আছে। আজকে সেই জন্যই ওকে আমরা সম্মানিত করছি।
এরপর মিস্টার তাপস রায়।
তাপস ধরো, তাপস ধরো, এদিকে তাকাও, এই যে।
সব আছে, সবাই একসাথে।
সব দিকে তাপস দা।
এই কৃষ্ণ, তুই একটু এগিয়ে আস।
এই তো, ঠিক আছে, নাও, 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 ঠিক আছে।
এরপর গোপীনাথ ধর, মিস্টার গোপীনাথ ধর।
আমাদের অনুপ দা, যে আমরা অনেক পুরস্কার পাই, আমরা অনেক সম্মান পাই। তবে একটা কথাই আমার বলতে ইচ্ছা করলো, যেহেতু আমরা মে মাসে, বৈশাখ মাসে দাঁড়িয়ে আছি কবিগুরুর কথা দিয়ে, রাজা সমানে দেন মান, সে মান আপনি ফিরে পান। আজ কৃষ্ণবাবু আমাদের যা দিলেন, সত্যি উনি সম্মানিত হলেন আজকের এই বলিদানে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
আমি উত্তরীয় পরিয়ে দিচ্ছি, মেমেন্টো দিচ্ছেন আমাদের আর বিবেকানন্দ দা দিচ্ছেন সার্টিফিকেট।
Thank you. এরপর মিস্টার শুভাশিস ঘোষ,
সংবাদ সঞ্চার পত্রিকার সম্পাদক।
শুভাশিস দাও দীর্ঘদিন ধরে সংবাদ সঞ্চার বলে একটি পত্রিকা বার করছেন, আমার সঙ্গে অনেকদিন থেকে আলাপ আছে।
এরপর মিস্টার রাজেন বিশ্বাস।
হাততালি সবাই। হ্যাঁ,
এরপর মিস্টার সন্দীপন মান্না। মিস্টার সন্দীপন মান্না।
সবাই সবারই ছবিটা শেয়ার করে দেবেন।
এরপর ম্যাডাম দেবশ্রী মুখার্জি।
হাসি মুখ কর, এতকাল পর একটা হাতে নিয়ে।
এরপর মিস্টার চির
ওটাকে দিয়ে দিই।
আচ্ছা, চিরঞ্জীব প্রসঙ্গে আমি একটু করছি। চিরঞ্জীবকে আমরা কলম সৈনিক সম্মান এজন্য দিলাম যে কোনোদিন লেখার কাছে মাথা নত করেনি, অর্থাৎ প্রতিবাদের সুর যে শুধুমাত্র সাংবাদিকতাতে করা যায় তা নয়, ওর লেখার কলমে তার ওর নাটক লেখে এবং যেটা অভয়া মৃত্যুর পর দেখিয়ে দিয়েছে অমাবস্যায় চাঁদ নাটক লিখে, তারপর একের পর এক অগ্নিসন্তান বা এটা গল্প হলেও পারত, এই ধরনের নাটকগুলো লিখে প্রতিবাদী নাটকে আলোড়ন সৃষ্টি করেছে। যদিও শাসকের কাছ থেকে প্রচুর বাধা পাচ্ছে এবং অন্যান্য জায়গা থেকেও বাধা পাচ্ছে, কিন্তু ওর কলম থেমে থাকেনি, ও সেইভাবে এগিয়ে যাচ্ছে। তার জন্য আমরা কলম সৈনিক সম্মানিত সম্মানিত করলাম। সৌভিক প্রসঙ্গে দু এক কথা বলি। সৌভিক জনতা চিঠি বলে একটি পত্রিকা বার করে, কিন্তু তার থেকেও বড় ও একটা অর্গানাইজেশন চালায়, যেটা রাষ্ট্রবাদী একটা সংগঠন। সৌভিক নিজে সে সম্পর্কে দু এক কথা বলছে।
ধন্যবাদ। আমিও সেই আগের বক্তারা যে কথাটা বললেন, কৃষ্ণদাকে আমি চিনি প্রায় 15 বছর, 15 বছর উনি কাগজ চালাচ্ছেন, বছর দুয়েক বাদে থেকে আমার সঙ্গে আলাপ। ছোট কাগজ অবশ্যই অনেক প্রতিকূলতার মধ্যে চালাতে হয়, সেটা এখানে কম বেশি সকলেই জানেন। কৃষ্ণদা তার মধ্যেও যে এত বছর ধরে অনেক ঘাত প্রতিঘাত, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে এই কাগজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং এত বড় একটা অনুষ্ঠান প্রত্যেক বছর বছর উনি একটা অর্গানাইজ করেন, এর জন্য অবশ্যই ওনার অনেক সাধুবাদ প্রাপ্য। আমরা সকলে ওনাকে ধন্যবাদ জানিয়ে ছোট করবো না, খালি এটাই বলবো, কৃষ্ণদা আরও অনেক এগিয়ে যাক, Karah Khabar আরও অনেক দিন এগিয়ে যাক। ধন্যবাদ সবাইকে।
শেষ এই। বিবেকানন্দ।
হাতে দিয়েছো? দিবে? ধরো। এই কৃষ্ণ আয়, মাঝখানে ঢোক। দাদা আপনি ঢুকুন না, এতক্ষণ কষ্ট করছেন আপনি।
হ্যাঁ।
পাথর বাবু
অভেদানন্দ দাস সুন্দর করে এতক্ষণ আপনাদের মধ্যে সঞ্চালনা করলেন। অধ্যাপক মানুষ, ব্যস্ততার সময় থেকেও সময় কেড়ে নিয়ে এখানে এসেছেন। ওনারও সেই কলমই পেশা, যার জন্য ওনাকেও আমরা কলম সৈনিক সম্মান দিচ্ছি।
হাততালি দাও।
আচ্ছা, যেহেতু উনি অধ্যাপক, ওনাকে রক্তনীয় পড়াচ্ছেন বিবেকানন্দ দা, এবং একই ওনার পক্ষেও শিক্ষাবিদ মলয় পাল দিচ্ছেন সার্টিফিকেট এবং পরিবেশবিদ এবং সাংবাদিক সোমেন সোমেন ঘোষ দিচ্ছেন।
দেখো এক একজন, হ্যাঁ এদিকে দেখো, 10 জন 10 দিকে তাকালে কি করা হবে? বিবেকানন্দ কাছে যাও, অসুবিধা দূরে গেলে লাভ নেই। খালি একটু কৃষ্ণকে জায়গা দাও, ব্যাস।
ব্যাস ব্যাস, ঠিক আছে, কৃষ্ণ ঠিক আছে।
দেখে দেখে দেখি পেয়ে কি খুশি না নাকি?
ধরেন, দুজনে ধরেন। ঠিক, চলো, হয়ে গেছে ওটা। ঠিক আছে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।